আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, দুর্নীতি লুটপাট করে সরকার দেশকে তলাবিহীন করে ফেলেছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। এবারে জানাবো, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, সাবেক আইজিপি বেনজির আহমেদের বিরুদ্ধে দুদক মামলা করলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। জানাবো, ফিলিস্তিনি রাষ্ট্র গঠনে মুসলিম দেশগুলোকে এগিয়ে আসার আহ্বান জানিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, আজ ফিলিস্তিনি মা বোনদের উপর অমানসিক অত্যাচার করা হচ্ছে। জালেম ইসরায়েল তাদের উপর হামলা চালাচ্ছে আর তাদের পক্ষে সাফাই গাইছে আমেরিকা। এদের এসব অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করতে হবে। জানিয়ে দেব, আওয়ামী লীগ সরকার তাদের ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে গিয়ে রাষ্ট্রকে লুণ্ঠনজীবীদের হাতে তুলে দিয়েছে বলে অভিযোগ করেছেন জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সাধারণ সম্পাদক শহীদুদ্দিন মাহমুদ স্বপন। এবারে থাকছে, খালেদা কেন জিয়া হত্যার বিচার করেনি, প্রশ্ন হাসান মাহমুদের। দুই পূর্ণ মেয়াদে ক্ষমতায় থেকেও বিএনপি তথা আওয়ামী লীগ কেন জিয়াউর রহমানের বিচার করেনি, সেই প্রশ্ন রেখেছেন পররাষ্ট্রমন্ত্রী এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। সহিংসতার আরও দুই মামলায় খালাস পেয়েছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পিটিআই চেয়ারম্যান ইমরান খান। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। দেশকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করে ফেলেছে সরকার, মির্জা আব্বাস। দুর্নীতি লুটপাট করে সরকার দেশকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। শুক্রবার দুপুরে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনের সড়কে গণদোয়া পূর্ব এক সংক্ষিপ্ত বক্তব্যে তিনি এমন অভিযোগ করেন। বিএনপির প্রতিষ্ঠাতা এবং সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৩তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির উদ্যোগে এই গণদোয়া অনুষ্ঠান আয়োজন করা হয়। মহানগর দক্ষিণের বিভিন্ন ওয়ার্ডসহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এ দোয়ায় শরিক হন। জাতীয়তাবাদী উলামা দলের আহ্বায়ক মৌলানা সেলিম রেজা এ দোয়া মাহফিলে মোনাজাত পরিচালনা করেন। মির্জা আব্বাস বলেন, একমাত্র শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের অভ্যন্তরে সিলেটে যুদ্ধ করেছেন সরাসরি নিজে। জিয়াউর রহমানের নাম শুনলে অনেকেরই গাত্রদাহ হয়, কারণ যে কাজটা তাদের করবার কথা ছিল কাজটা জিয়াউর রহমান করেছেন। সংক্ষিপ্ত রাষ্ট্র পরিচালনার ইতিহাস শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাত্র ৩.৫ বছর। এই ৩.৫ বছরে উনি বাংলাদেশকে যা দিয়ে গেছেন, তলাবিহীন ঝুড়ি থেকে যেখানে নিয়ে গিয়েছিলেন বাংলাদেশকে, সেই বাংলাদেশকে আবারও তলাবিহীন করে ফেলেছে সরকার। মির্জা আব্বাস বলেন, পত্রিকায় দেখলাম ঘুম থেকে উঠেই ১ লিটার জ্বালানি তেলের দাম ২.৫ টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে। বুঝতে পারছেন, ১ লিটার তেলের দাম যদি ২.৫ টাকা বাড়ে, এমনিতেই তো দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে মানুষের নাভিশ্বাস উঠেছে।
আর 2.5 টাকা জ্বালানি তেলের দাম বাড়ানোর অর্থ হলো সকল জিনিসপত্রের দাম বেড়ে যাওয়া। কত জিনিস আছে, বিদ্যুৎ, তেল, এগুলোর দাম বাড়লে একটা মানুষের শিরায় শিরায় প্রবেশ করে, প্রতিটা জায়গায় এর প্রভাব পড়ে। মির্জা আব্বাস আরও বলেন, এই bangladesh এ এত দুরবস্থা কেন? এদেশে আজকে লুটেরাদের রাজত্ব কায়েম হয়েছে। আমরা আগে শুনতাম বর্গিরা দেশে আসতো, লুটপাট করে চলে যেত। এখন বর্গিরাই ক্ষমতায় বসে আছে। তারা লুট করে চলে যায় না, তারা লুট করে সম্পদ দেশের বাইরে পাচার করে দেয়। সেই বর্গিরা এখন ক্ষমতায়। তিনি আরও বলেন, আজকে এতদিন পরও যারা একসময় বলেছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নাই, বিএনপি নাই, যারা ভাবে বিএনপি থাকবে না, তাদের মুখে ছাই দিয়ে বিএনপি আল্লাহর রহমতে টিকে আছে এবং বিএনপি টিকে থাকবে আজীবন। বিএনপি মানুষের মনকে জয় করে টিকে আছে, টিকে থাকবে ইনশাআল্লাহ। এদেশকে সকল রকমের বালা মুসিবত বিপদ থেকে রক্ষা করবে। বিএনপির হাতে একমাত্র স্বাধীনতা নিরাপদ, কারণ বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি দেশকে স্বাধীন করেছিলেন। সুতরাং এই একমাত্র বিএনপি একটা দল যার হাতে স্বাধীনতার সার্বভৌমত্ব নিরাপদ, অন্য কোনো দলের হাতে স্বাধীনতার সার্বভৌমত্ব নিরাপদ নয়, বলেন মির্জা আব্বাস। বেনজিরের বিরুদ্ধে দুদক মামলা করলে আইন অনুযায়ী ব্যবস্থা, ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, সাবেক আইজিপি বেনজির আহমেদের বিরুদ্ধে দুদক মামলা করলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। শুক্রবার আওয়ামী লীগ সভাপতির ধানমন্ডি রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে একথা বলেন তিনি। সাবেক আইজিপি বেনজির আহমেদকে গ্রেপ্তার প্রসঙ্গে ওবায়দুল কাদের বলেন, এটি প্রক্রিয়াধীন রয়েছে, তদন্ত চলছে, দুদক মামলা করলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। তবে তার বিদেশ যাত্রার বিষয়টি অবহিত নন বলে গণমাধ্যমকে জানান তিনি। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, বিএনপির আমলে হাওয়া ভবন ছিল দুর্নীতি আর লুটপাটের ভবন, এখন তারা দুর্নীতি নিয়ে কথা বলে। বিএনপির আমলে দুর্নীতি করা দলের কাউকে কি শাস্তি দেওয়া হয়েছিল? প্রশাসনের কাউকে শাস্তি দিয়েছে তারা? আওয়ামী লীগ সরকার দুর্নীতিবাজদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে, তদন্ত হচ্ছে। সরকার বিএনপির মতো কমিউনিটি কালচার গড়ে তোলেনি। ওবায়দুল কাদের নিজের উদাহরণ দিয়ে আরও বলেন, আমি মন্ত্রী যদি দুর্নীতি করি সেটা কি বিনা বিচারে শেষ হয়ে যাবে? প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে সব খবর আছে, কারা কি করে। প্রধানমন্ত্রীর অফিসেও কিছু ব্যবস্থা নিয়েছেন। এ সময় আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক বি এম মোজাম্মেল হক, মির্জা আজম সহ আরও বেশ কয়েকজন উপস্থিত ছিলেন। ফিলিস্তিন রাষ্ট্র গঠনে মুসলিম দেশগুলোকে এগিয়ে আসতে হবে চরমোনাই পীর। ফিলিস্তিনি রাষ্ট্র গঠনে মুসলিম দেশগুলোকে এগিয়ে আসার আহ্বান জানিয়ে ইসলামী আন্দোলন bangladesh এর আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম চরমোনাই পীর বলেছেন, আজ আফগানিস্তানের মা বোনদের উপর অমানসিক নির্যাতন চলছে। জালেম ইসরায়েল তাদের উপর হামলা চালাচ্ছে, আর তাদের পক্ষে সাবাই গাইছে আমেরিকা। এদের এসব অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করতে হবে। শুক্রবার বাদ জুমা এক বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। জাতীয় বায়তুল মোকাররমের উত্তর গেটে দখলদার ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনের বেসামরিক নারী, পুরুষ, শিশু গণহত্যা বন্ধ, স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা, বায়তুল মোকাদ্দাস মুক্ত করার দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে গণমিছিল হয়। চরমোনাই পীর সমাবেশে বলেন, আজকের গণমিছিল ন্যায়ের পক্ষে এবং অন্যায়ের প্রতিবাদ। যে কোনো অন্যায়ের বিরুদ্ধে ইসলামী আন্দোলন সবসময় সোচ্চার থাকে। বর্তমান সরকার ফিলিস্তিনির জন্য অনেক মায়াকান্না করে। সরকারের দুর্নীতি প্রসঙ্গে তিনি বলেন, সরকারের দুর্নীতির বিরুদ্ধে কথা বলে, অথচ তারাই রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় দুর্নীতি লালন করে যাচ্ছে। আওয়ামী সরকারের কাজ দেখে আমার হাসি আসে। যেসব সিনিয়র অফিসার তাদের ক্ষমতায় নিয়ে এসেছে, তাদের দুর্নীতির খবর সামনে আসার পর সরকার বিভিন্ন গল্পের মাধ্যমে জনগণকে বুঝ দিয়ে রাখছে। অথচ সরকার কি জানে না, যারা দুর্নীতিবাজ তারা সবসময় দুর্নীতিবাজ। রাষ্ট্রকে লুণ্ঠনজীবীদের হাতে তুলে দিয়েছে সরকার, জেএসডি। আওয়ামী লীগ সরকার তাদের ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে গিয়ে রাষ্ট্রকে লুণ্ঠনজীবীদের হাতে তুলে দিয়েছে বলে অভিযোগ করেছেন জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সাধারণ সম্পাদক শহীদুদ্দিন মাহমুদ স্বপন। শুক্রবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সম্মুখে উন্নয়নের নামে লুণ্ঠন এবং দুঃশাসনের বিরুদ্ধে জেএসডির বিক্ষোভ সমাবেশে এমন অভিযোগ করেন তিনি। স্বপন বলেন, শুধু একটি দলের ক্ষমতাকে রক্ষা করতে গিয়ে রাষ্ট্রকে মাংস টুকরোর মতো ছিন্ন ভিন্ন করা হয়েছে। রাষ্ট্রের এই অধপতন ৩০ লাখ মানুষের আত্মদানকে ন্যায্যতা দেয় না। অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখার স্বার্থে সরকার দুর্নীতি, লুণ্ঠনের পরিবেশ এবং ক্ষেত্র প্রস্তুত করে দিচ্ছে, আর তার বিনিময়ে প্রজাতন্ত্রের কিছু কর্মচারী অবৈধ, নিষ্ঠুর এবং নির্দয় প্রকৃতির স্বৈরশাসককে সমর্থন দিয়ে যাচ্ছে। সরকার ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে গিয়ে রাষ্ট্রকে লুণ্ঠনজীবীদের হাতে তুলে দিয়েছে। তিনি বলেন, দলীয় ও কায়েমি গোষ্ঠীর স্বার্থ রক্ষা করতে সরকার রাষ্ট্রকে হাস্যকর পর্যায়ে নিয়ে গেছে। সম্ভাব্য অর্থনৈতিক দেউলিয়াত্ব এবং দুঃশাসনের জাঁতাকলে দেশের জনগণ আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছে। হতাশায় জনগণের ক্ষোভ যে কোনো সময় ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে। দুর্নীতিবাজ সরকার এবং দুর্নীতিভিত্তিক শাসন ব্যবস্থা দুটোকেই বিদায় করতে হবে। সুতরাং সুনির্দিষ্ট লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে গণঅভ্যুত্থান সংগঠিত করতে পারলে বিদ্যমান রাজনৈতিক এবং অর্থনৈতিক সংকট নিরসন হতে পারে। সমাবেশে জেএসডি সিনিয়র সহ সভাপতি তানিয়া রব বলেন, রাষ্ট্রীয় ক্ষমতাকে অপব্যবহার করে যারা ব্যক্তিগত সম্পদের পাহাড় গড়ে তুলেছেন, সেই ভয়ঙ্কর অপরাধীদের দ্রুত বিচারে সুপর্দ করতে হবে। কোনো ব্যক্তি রাষ্ট্রের চেয়ে বড় নয় এবং কেউ রাষ্ট্রের জন্য অপরিহার্য নয়। রাষ্ট্র এবং সমাজ এখন পরিবর্তনের সন্ধিক্ষণে। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। সহিংসতার আরও দুই মামলায় খালাস পেলেন ইমরান খান। গত বছরের ৯ মে গ্রেপ্তারের পর পাকিস্তান জুড়ে সহিংসতার ঘটনায় দায়েরকৃত আরও দুটি মামলা থেকে খালাস পেয়েছেন দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। বৃহস্পতিবার স্থানীয় আদালত তাকে দুটি মামলা থেকে খালাস দেন। সম্প্রতি ইমরান খান ২০২২ সালের ২৫শে মে অনুষ্ঠিত আজাদি মার্চ সম্পর্কিত দুটি মামলা থেকে খালাস পেয়েছেন। পিটিআই এর প্রতিষ্ঠাতা চেয়ারম্যান পাকিস্তান জুড়ে সহিংসতা সহ একাধিক মামলায় আদিয়ালা জেলে বন্দী রয়েছেন। বৃহস্পতিবার শাহজাদ টাউন থানায় দায়েরকৃত দুটি মামলায় তাকে খালাস দেওয়া হয়েছে। এসব মামলায় ইমরান খানের বিরুদ্ধে সাধারণ জনগণকে সহিংসতায় উস্কে দেওয়ার অভিযোগ আনা হয়েছিল। রাষ্ট্রপক্ষ ইমরান খানের বিরুদ্ধে উপযুক্ত সাক্ষ্য প্রমাণ উপস্থিত করতে না পারায় জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট উমর সাব্বির দুটি মামলা থেকে খালাস দেন। শুনানির সময় ইমরান খানের আইনজীবী বলেন, সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে মামলাগুলো অনানুমোদিত ব্যক্তির দ্বারা দায়ের করা হয়েছিল। ওই আইনজীবী দাবি করেন, ইমরান খানের বিরুদ্ধে পাকিস্তানি দণ্ডবিধির ১০৯ ধারা ভুলভাবে প্রয়োগ করা হয়েছে, কারণ এমন কোনো প্রমাণ নেই তিনি জনসাধারণকে উৎসাহ বা উদ্দীপনা দিয়েছেন। ইসলামাবাদের বিভিন্ন থানায় ইমরান খানের বিরুদ্ধে ৯ মে সহিংসতার ঘটনায় ৬টি মামলা করা হয়েছিল। এসব মামলায় তার বিরুদ্ধে মহাসড়কে অবরোধ করে জনগণকে উস্কানি দেওয়া এবং পুলিশের উপর হামলার অভিযোগ আনা হয়।